আলোয় ভরা বিশ্ব। কদম দিলে খোপায়, চাই না, চাই না, আনতে পারতে বেলি অথবা হাসনা হেনা। বাদল দিনে নেই তো বাদল, সুবাস কোথায় ফুলে? বৃষ্টি ভেজা কদম এনো খোঁপায় রাখি তুলে। তোদের এত কিসের ঝগড়াঝাটি সাত সকালে এসে? ওমা, গন্ধ কিসের? শিউলি নাকি আশ্বিন এসে গেছে? শালিকগুলো কদিন হলো জ্বালায় বড্ড বেশি। ধান পাকলো নাকি? সুবাস কেন? অঘ্রাণ এলো বুঝি? কুয়াশারও সুবাস আছে, অনুভবে পাই। আমি গন্ধ কিনি, গন্ধ চিনি, যদি শিশির ঝরে গায়। পৌষ এসছে দ্বারে, আজকে তারে জানাই নিমন্ত্রণ। মধুর রৌদ্রচ্ছটা মাখবো গায়ে, জানিয়ে দিও ক্ষণ। একটা দুটো ছোট্ট কড়ি দিচ্ছে নাকি উকি? মাঝি হাসছে কেন? ঘ্রাণ আসছে কেন? ফাগুন এলো নাকি? উফ, উড়িয়ে দিল, কোথা প্রাণ হারালো। ঝোড়ো হাওয়া বইছে, আম কাঁঠালের গন্ধে বাতাস বৈশাখের কথা কইছে। দৃষ্টি নেই তো কি হয়েছে, আছে গভীর দুটি চোখ। আমার আধার কালো বারান্দাতেই লুকিয়ে সকল সুখ। আমি সুবাস কিনি, সুবাস চিনি, সুবাস করি স্পর্শ। লোকে যতই বলুক আধার, আমার আলোয় ভরা বিশ্ব। আমি সুবাস কিনি, সুবাস চিনি, সুবাস করি স্পর্শ। লোকে যতই বলুক আধার, আমার আলোয় ভরা বিশ্ব, আমার আলোয় ভরা বিশ্ব, আমার আলোয় ভরা বিশ্ব।